হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি কেন আসতেছে না এবং 11 নম্বর পর্বটি কেন আসবে না, কি সমস্যার কারণে 11 নম্বর পর্বটি আসতেছে না এবং 12 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটি ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটি কিন্তু দেখতে দেখতে 1 থেকে 10 নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড হয়েছে। তো 11 নাম্বার পর্বটি নিয়ে কিন্তু আমি আরো অনেকটি ভিডিও বানিয়েছি এবং 10 নাম্বার পর্বটি আরো 7 দিন আগে আপলোড করা হয়েছিল, কিন্তু 11 নাম্বার পর্বটি এখনো আসতেছে না। তো 11 নাম্বার পর্বটি এখনো না আসার মূলত কারণ হচ্ছে, তো 11 নাম্বার পর্বটি কিন্তু শুটিং এর কাজ, এডিটিং এর কাজ সবকিছু শেষ হয়েছে। তো 11 নাম্বার পর্বটি এতদিন না আসার কারণ হচ্ছে, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিম আর একটা ধারাবাহিক নাটক রয়েছে, সেটা হচ্ছে পিচ্চি বউ। সো সেই পিচ্চি বউ নাটকটি কিন্তু শুটিং, তারপর এডিটিং, তারপরে আপলোড। সো সেই পিচ্চি বউ নাটকের কাজের কারণে কিন্তু দুই সতীনের সংসার নাটকে 11 নাম্বার পর্বটি এখন আসতেছে না। তো আপনারা জানেন যে একটা নাটকের পর্ব তৈরি করতে অনেক সময় লাগে, যেমন হচ্ছে স্ক্রিপ্ট, তারপর হচ্ছে শুটিং, তারপর হচ্ছে এডিটিং, সবকিছু মেনটেন করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। তো পিচ্চি বউ নাটকের জন্য কিন্তু এই নাটকের 11 নম্বর পর্বটি আসতে তো লেট হচ্ছে। তো এই নাটকের 11 নম্বর পর্বটি আপনারা আজকে বা কালকের মাধ্যমে দেখতে পারবেন এবং আপনারা এই নাটকের 12 নম্বর পর্বটি আগামী সোমবার বিকাল 3 ঘটিকার সময় নিদ্রা এক্সপ্রেস টিমে দেখতে পারবেন এবং 12 নম্বর পর্বটি কিন্তু অনেক ধামাকা হবে। সো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে সহজে সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।